শহর কৃষ্ণনগরের কাছে এসটিএফ টিম ও পুলিশের যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ কয়েক কুইন্টাল গাঁজা, গ্রেফতার দুই This video is for information and knowledge purpose only. বিপুল পরিমাণে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে গ্রেফতার দুই ব্যক্তি, উদ্ধার 1 কুইন্টাল 30 কেজি গাঁজা। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জোড়াকুটি এলাকার ঘটনা। সূত্রের খবর, পুলিশ আগে থেকে জানতে পেরে ওই এলাকা দিয়ে একটি মালবাহী গাড়ি করে বিপুল পরিমাণে গাঁজা পাচার করার চেষ্টা করা হচ্ছে। সেই মোতাবেক বিশাল পুলিশ বাহিনী শুরু করে অভিযান। এরপর গাড়িটিকে আটক করতেই গাড়ির ভেতর থেকে বস্তা বস্তা গাঁজা উদ্ধার করা হয়, যার ওজন প্রায় 1 কুইন্টাল 30 কেজি, বাজার মূল্য 6 লক্ষ টাকারও বেশি। ইতিমধ্যে গাড়িতে থাকা গাড়ি চালক ও খালাসিকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, এদের মধ্যে একজনের বাড়ি নদিয়ার পলাশীপাড়া থানা এলাকায়, আর একজনের বাড়ি মুর্শিদাবাদের ইসলামপুরে। তবে এই গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল, এই নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে অভিযুক্তদের কাছ থেকে। অন্যদিকে উদ্ধার হওয়া গাঁজাগুলি নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। জানা গেছে, এসটিএফ টিম ও কোতোয়ালি থানার পুলিশের যৌথ উদ্যোগে এ বিশেষ অভিযান চলে। স্বভাবতই দিনে দুপুরে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা কৃষ্ণনগর এলাকায়।
নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি গাড়ি আমরা, মিনি ট্রাক আমরা ধরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে WB 51 C 79191, 7991, এবং তারপর 130 কেজি গাঁজা পাই। এরপর আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি।
গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছিল।
আসছিল কোথা থেকে?
ওটা জোর তদন্তে চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো।
খালাসি এবং চালকের নাম এবং ওদের বাড়ি কোথায়? চালক আর খালাসির নাম বা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানার পাড়া, একজনের বাড়ি থানার পাড়া আর ইসলামপুর আরেকজনের বাড়ি।
মুর্শিদাবাদ।
হ্যাঁ।